Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকের ভিডিওটা মূলত ডব্লিউপি ক্যান্ডিডেটদের জন্য, যারা তোমরা সামনে মাঠ দিতে চলেছো। তোমরা সকলেই জানো যে আর মাঠের অল্প কিছুদিন সময় রয়েছে। তোমরা অবশ্যই কিছু সোশ্যাল মিডিয়ায় বা নানান গ্রুপগুলোতে তোমরা দেখে নিয়েছো যে জানুয়ারি ফার্স্ট উইকের দিকে মাঠ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং দেখো, আমরা জানুয়ারি ফার্স্ট উইক ধরেই চলবো যে জানুয়ারি ফার্স্ট উইকেই আমাদের মাঠ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তো সে ধরেই আমরা এগিয়ে যাব। তো দেখো, জানুয়ারি ফার্স্ট উইক ধরলে আজ থেকে প্রায় পনেরো দিন সময় রয়েছে হাতে। তোমাদের যাদের ওভার ওয়েট বা লোয়ার ওয়েট আছে তাদের জন্য এই পনেরো দিনটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এখন এই পনেরো দিনের মধ্যে হাইট বাড়ানো কমানোর যে ব্যায়ামগুলো রয়েছে বা যে টেকনিকগুলো রয়েছে বা যে সম্ভাবনাগুলো রয়েছে সেগুলো প্রায় নাইয়ের মধ্যেই, কারণ এই পনেরো দিনে তোমরা হাইট বাড়াতে পারবে না। সুতরাং তোমাদের যাদের ওয়েট নিয়ে সমস্যা রয়েছে বা যাদের ওয়েট বেশি বা কম, তারা এই পনেরো দিনটাকে খুব করে কাজে লাগাতে পারো যে তোমাদের এই পনেরো দিনে ওয়েটটা ঠিক হতে পারে। তোমরা নিয়মিত মাঠ প্র্যাকটিস করো, দৌড় প্র্যাকটিস করো, কারণ এই পনেরো দিনেও তুমি তোমার দৌড়ের ক্যাপাসিটি কিছুটা হলেও নিয়ন্ত্রণে আনতে পারবে। এবং দেখো, সকাল বিকেল তোমরা যদি দৌড় প্র্যাকটিস করো তাহলে আশা করি তোমাদের মাঠ আরও সুন্দর হবে। দেখো, আমাদের কাছে কিছুদিন একটা কোয়ারি আসছিল যে হাইট ওয়েট যে রেশিও সেটা কেমন হবে বা কিছু। তোমরা যারা এর আগে পরীক্ষা দিয়েছো, মাঠ দিয়েছো, তারা এই বিষয় সম্পর্কে অবগত আছো, কিন্তু যারা নতুন তারা এই বিষয়টা সম্পর্কে একটু ভালো করে বুঝে নাও। তো আজকে তোমাদের সঙ্গে সেই বিষয়টাই আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, আমি এখানে ক্যাটাগরি ওয়াইজ বলছি যে ইউআর, ওবিসি আর এসসি এদের তোমরা যারা মেল ক্যান্ডিডেট রয়েছো তোমাদের জন্য মিনিমাম যে হাইট রয়েছে সেটা রয়েছে একশো সাতষট্টি সেমি। তোমাদের মিনিমাম ওয়েট রয়েছে সাতান্ন কেজি। এবং দেখো, এখানে মাঠ ভিত্তিকে ওজনের কিছুটা হেরফের হতে পারে। মোটামুটি তোমাদের ছাপ্পান্ন থেকে সাতান্ন কেজির মধ্যে ওয়েটটা তোমাদের রাখতে হবে। এবং তোমাদের এখানে দেখো চেস্ট রয়েছে, চেস্ট কত আছে? চেস্ট রয়েছে আটাত্তর সেমি এবং তোমাদের পাঁচ সেমি এখানে ফুলাতে হবে। তো এই গেল তোমাদের হাইট ওয়েট রেশিও, যেটা U R, O B C, S C male candidate. তোমাদের মিনিমাম হাইট হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার, ওয়েট হতে হবে ছাপ্পান্ন থেকে সাতান্ন কেজির মধ্যে এবং তোমাদের চেস্ট হতে হবে আটাত্তর সেমি এবং পাঁচ সেমি তোমাদের এখানে ফোলাতে হবে। এবার আসি U R, O B C, S C female. ফিমেলদের ক্ষেত্রে দেখো, তোমাদের মিনিমাম হাইট রয়েছে একশো ষাট সেমি এবং তোমাদের ওজন রয়েছে উনপঞ্চাশ কেজি। এখানে তোমাদের চেস্টের কোনো ক্রাইটেরিয়া নেই। তাহলে ফিমেলদের ক্ষেত্রে কি হলো দেখো, মিনিমাম হাইট রয়েছে একশো ষাট সেমি এবং ওয়েট রয়েছে উনপঞ্চাশ কেজি। থার্ড জেন্ডারদের জন্য এখানে মিনিমাম যে হাইট সেটা একশো তেষট্টি সেমি এবং ওয়েট রয়েছে বাহান্ন কেজি। তোমাদেরও এখানে চেস্টের কোনো ক্রাইটেরিয়া নেই। এবার আসি দেখো গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটিদের ক্ষেত্রে। গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটি এই ক্যাটাগরির মেল ক্যান্ডিডেটের জন্য তোমাদের হাইট এখানে হতে হবে একশো ষাট সেমি, ওয়েট থাকতে হবে তিপ্পান্ন কেজি এবং তোমাদের চেস্ট এখানে ছিয়াত্তর সেমি।
তাহলে মেল ক্যান্ডিডেট এসটি, গোর্খা, রাজবংশী, গাড়োয়ালি তোমাদের ক্ষেত্রে হাইট থাকতে হবে একশো ষাট সেমি, ওয়েট হতে হবে তিপ্পান্ন কেজি এবং চেস্ট থাকতে হবে ছিয়াত্তর সেমি। ফিমেলদের ক্ষেত্রে এখানে গোর্খা, রাজবংশী, এসটি, গাড়োয়ালি এদের ফিমেলদের ক্ষেত্রে এখানে হাইট হতে হবে একশো বাহান্ন সেমি, ওয়েট থাকতে হবে ফর্টি ফাইভ কেজি অর্থাৎ পঁয়তাল্লিশ কেজি, চেস্টের কোনো ক্রাইটেরিয়া নেই। দেখো থার্ড জেন্ডারদের ক্ষেত্রে এখানে হাইট হতে হবে একশো পঞ্চান্ন সেমি, ওয়েট হতে হবে ফর্টি এইট কেজি মানে আটচল্লিশ কেজি এবং এখানেও চেস্টের কোনো ক্রাইটেরিয়া নেই। তাহলে তোমরা এখানে বুঝতে পারলে যে হাইট ওয়েটের অনুপাত কি হবে। তো সেই অনুযায়ী তোমরা প্রিপারেশনটা নিতে থাকো। জানুয়ারি মাসের ফার্স্ট উইকের দিকেই তোমাদের মাঠ হতে পারে। এবং আরেকটা বিষয় তোমাদের এখানে ক্লিয়ার করি, দেখো তোমরা অনেকেই শুনছি মাঠের জন্য সেভাবে প্রিপারেশন নিচ্ছ না। দেখো আমি সকলকে বলবো তোমরা মাঠের জন্য প্রিপারেশন নাও, কারণ এবার মাঠে ডাক পাওয়ার চান্সটা অনেকটা বেশি রয়েছে, অনেকেই এখানে চান্স তোমরা পেতে পারো, ডাক পেতে পারো। এবং দেখো তোমরা যদি এই মাঠে ডাক না পাও, তোমাদের সামনে কলকাতা পুলিশের মাঠ রয়েছে, কলকাতা পুলিশের পরীক্ষা রয়েছে এবং তার কিছুদিনের মধ্যেই মাঠ পেয়ে যাবে। তো এই মাঠটা দেখো সেক্ষেত্রে তোমাদের কাজে লেগে যাবে। সুতরাং এই সময়গুলোকে নষ্ট করো না, তোমরা অবশ্যই তোমাদের মাঠের জন্য প্রিপারেশন নিতে থাকো এবং তোমরা এই হাইট ওয়েট রেশিও যেটা রয়েছে সেটা একবার মিলিয়ে দেখে নেবে এবং কোথাও ভালোভাবে একটু চেক করে নিও মাঠে যাওয়ার আগে যে তোমাদের এই সব হাইট ওয়েট রেশিওটা আছে কিনা। তোমাদের যাদের লোয়ার ওয়েট আছে তারা তোমরা এখনই ওয়েট কিছুটা বাড়ানোর চেষ্টা করো, যাদের ওয়েট একটু বেশি রয়েছে তোমরা একটু কমানোর চেষ্টা করো। দেখো এই পনেরো দিন সময়টা অনেকটাই সময় রয়েছে তোমাদের এই দুটো বিষয়কে ঠিক করার জন্য, তো তোমরা প্রিপারেশনটা ভালোভাবে নাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.